গেলেন। ও যুবক, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিন, আল্লাহ নবী উত্তর খানা দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বিয়াদি মাফ করুন, আপনি অমুক সাহাবীকে জানিয়ে দিন বাবা তুমি শহীদ হবে, আপনি অমুক সাহাবীকে জানিয়ে দিন বাবা তুমি শহীদ হবে। হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলেন আল্লাহ পাকের তলওয়ার, তুমি হলেন সাইফুল্লাহ, তুমি হলেন সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলওয়ার দুনিয়া কারোর কাছে হারবে না, দুনিয়া কারোর কাছে নত হবে না। ও বাবা খালেদ বিন ওয়ালিদ, তুমি হলেন আল্লাহ পাকের তলওয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি আল্লাহ তলওয়ার, তুমি আবার কোথায় হারবে? না না, তোমার নসিবে শহীদ নাই। কিতাবে এসেছে ইন্তেকালের আগে বিছানায় শুয়ে কাঁদছেন আর বিবিকে বলছেন, দেখো তো শরীরের মধ্যে এমন কোন জায়গা বাকি আছে কি যেখানে তীর আর তলোয়ারের দাগ আর আঘাত হতে বাকি আছে? ওনার বিবি গোটা শরীর দেখে বলছেন, শরীরে এমন কোন জায়গা নাই যেখানে তীর আর তলোয়ারের দাগ নাই। কাঁদছেন আর বলছেন, আল্লাহ দিনের জন্য এত যুদ্ধ করলাম, গোটা শরীরটাই তীর আর তলোয়ারের দাগ আর আঘাত, শহীদ হলাম না। বিবি বলছে, কেন মন খারাপ করেন? আল্লাহ পাক যে আপনাকে সাইফুল্লাহ, আল্লাহ পাক যে আপনাকে আল্লাহ তলোয়ার করেছেন। জোরে বলো। বললেন আলহামদুলিল্লাহ। হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা নবী পাককে বলে, হুজুর দোয়া করেন আমি যেন শহীদ হয়ে যাই। আমাদের নবী দোয়া করছেন, আল্লাহ আমার আব্দুল্লাহ রক্তটা আপনি কাফেরদের জন্য হারাম করে দেন। জোর করে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কি দোয়া চাইলাম আর আপনি কি দোয়া করলেন? নবী পাক বলছেন, আব্দুল্লাহ তুমি জানো না আল্লাহর দ্বীনের জন্য জিহাদে বার হয়ে ঘোড়ার পিঠ থেকে কেউ যদি পড়ে মারা যায় ওটা শহীদ।
কেউ যদি জ্বর অসুস্থ হয়ে মারা যায় ওটাও শহীদ। উনি আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধে বার হয়ে অসুস্থ হয়ে গেছেন, বিমার, বিমারে পরে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না জানাজা হয়ে গেল, দাফন হবে। উম্মাতের মধ্যে আল্লাহ পাক জানাদের দুজন, উম্মাতের মধ্যে আল্লাহ পাক জানাদের দুজনকে সবথেকে আলা দরজা দিলেন, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুমা। এই দুজনে ওনার লাশটাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, দাফন হবে। যখন আমাদের নবী পাকের সামনে থেকে নিয়ে যাচ্ছেন, আমাদের নবীর নূরে চক্ষু থেকে টপ টপ করে পানি ঝরছে। আমাদের নবী কাঁদছেন আর বলছেন, এটা আমার আব্দুল্লাহকে আমি নবী আমার কাছে আনো না। আমার নবী পাকের সামনে নেওয়া হলো, সরকারে দো আলম দেখলেন, কিতাব এসেছে, নবী পাক নিজেই ওনার কবরে নেমে গেলেন। আল্লাহ নবী নিজে হাতে করে হযরত আব্দুল্লাহকে দাফন করছেন। আহা, সাহাবা ওপরে ছিলেন, ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, হায় আফসোস, যদি এখানে হযরত আব্দুল্লাহ না হয়ে যদি আমি হতাম কতই ভালো হতো। কেন? আল্লাহ নবী তাহলে আমার কবরে নেমে যেতেন। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। তানাদের দিকে শিক্ষা দান, মানা কাকে বলে, ভালোবাসা, প্রেম, মোহাব্বত, ভক্তি কাকে বলে। মানতে হলে মানার মতন মানে, প্রেম করতে হলে করার মতন। যেমন মানা, যেমন ভালোবাসা, যেমন প্রেম করলেন আল্লাহর ওলি, আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ। জোরে বলবেন না? আল্লাহ পাক জানাকে জামানার মুজাদ্দিদ করে দিয়েছে, জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ। এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে, এত আলা সম্মান দিলেন আল্লাহ। প্রথম জীবনে উনি ইংলিশ মিডিয়ামে পড়তেন, ইংরাজি শিখতেন, ইংলিশ। কোন এক রাতে মুজাদ্দিদুজ জামান হুজুরের আম্মা জান হযরতে মুহাব্বাতুন নিসা রাহমাতুল্লাহ আলাইহা, কম বেশি দাদা হুজুর যখন ন মাস বয়স, দাদা হুজুরের আব্বা ইন্তেকাল হয়ে গেছেন। নাম হযরতে আব্দুল মুক্তাদির সিদ্দিকী রহমাতুল্লাহ, জবরদস্ত ওলি ছিলেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। মা মুজাদ্দিদুজ জামান হুজুরের মা লালন পালন করেন, ইংরেজি লাইনে পড়তেন। কোন এক রাতে স্বপ্ন দেখেন মেদিনীপুর টাউনে আমার দাদু শুয়ে আছেন হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী হুজুর রহমাতুল্লাহ। দাদা হুজুর কেবলাকে সেই ফাঁকা মাঠে নিয়ে গিয়ে দাদা হুজুরের এই বুকটাকে চিড়ে ফেলেছে, স্বপ্ন দেখছেন। দাদা হুজুরের মা কাঁদছেন আর বলছেন, আব্বা আমার আওলাদের অন্যায়টা কি? আব্বা আমার আওলাদের অন্যায়টা কি? হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমত স্বপ্নের মধ্যে বলছেন, তোমার আওলাদকে আল্লাহ পাক এই এলেম শিখার জন্য পাঠায়নি, তোমার আওলাদকে আল্লাহ পাক দ্বীনের এলেম শিখতে পাঠিয়েছে। জোরে বললেন না? দাদা হুজুর কেবলাকে ইংলিশ পড়া থেকে ছাড়িয়ে মাদ্রাসায় দিয়ে দিলেন সীতাপুর, হুগলি সীতাপুরে, কুতুবপুর, কুতুলপুর। আমাদের জানা আবুল ফারাহ হুজুর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহ আলা মারকাদাকুম, আল্লাহ পাক হুজুরের কবরটাকে আল্লাহ নূর আল্লাহ নূর করে দেন। সকলে বলুন আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। ওখানে সেই মোগল বাদশার আমলে মাদ্রাসা, ওই মাদ্রাসায় দাদা হুজুর কেবলা পড়লেন। ওখান থেকে পড়ে হুগলি মহসিনিয়া মাদ্রাসায় গেলেন, মহসিন মাদ্রাসায়। সেখানে অল্প দিনে জামাতেউলা ফার্স্ট হয়ে হুজুর ফারেক হয়ে কলকাতা চলে গেলেন। সিন্দুরাপট্টি মসজিদ হযরতে হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ, হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ তার কাছে দাদা হুজুর কেবলা হাদিস আর তাফসীর পড়েছিলেন। জোরে বলবেন না। ওখানে পড়াশোনা করে দাদা হুজুর চলে গেলেন কলকাতা নাখোদা মসজিদ, বড় মসজিদ কলকাতা নাখোদা মসজিদ ফিরেঙ্গি মহল হযরতে নজর শাহ বেলায়েতি রহমত বেলায়েতি হুজুরের কাছে দাদা হুজুর মানতে হিকমত ওনার কাছে পড়লেন। তেইশ চব্বিশ বছর বয়স দাদা হুজুরের বিদগ্ধ পণ্ডিত হয়ে গেলেন। জোরে বলো, জোরে বলা যাবে না? তেইশ চব্বিশ বছর বয়স কম বেশি বিদগ্ধ পণ্ডিত হয়ে কম বেশি আঠারোটা বছর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন যুগে দুষ্প্রাপ্য কিতাবগুলিকে সংগ্রহ করে সংগ্রহ করে সংগ্রহ করে হুজুর পড়তেন কম বেশি আঠারো বছর। চল্লিশ বছর বয়স হয়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানালাম, মায়েরা বোনেরা মহিলাম, ও আমার দাদা পীরের দরবারের মুড়ি মুদাকে দিলাম, ও আমার দাদা পীরের সিলসিলা পাগলেরা, কে মানো না মানো জানি না, কে মানে না মানে জানি না, আমি মানি আমি মানি আমি মানি। এই মোহাব্বত তৈরি করেন, এই ভালোবাসা তৈরি করেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানালাম, সানাউল্লাহ সিদ্দিকী যদি নোংরা হয় আমার থেকে সরে যান, আর এক সিদ্দিকী যদি খারাপ হয় তার থেকে দূরে চলে যান। দাদা হুজুর কেবলাকে তো আপনারা মানেন, মুজাদ্দিদুজ্জামানকে তো আপনারা ভালোবাসেন। ও যুবকের আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ্জামান হযরত আব্দুল্লাহিল মারুফ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর বয়স হয়ে গেল। স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, হবের মধ্যে দেখতে পেলেন একটা উঁচু জায়গাতে দিনে দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাশরীফ খানা এনে দেন, আল্লাহ নবী তাশরীফ খানা রেখে দেন, সরকারে দো আলম ডাক দিয়ে দেন, আল্লাহ নবী ডেকে নিলেন। ও আমার সারা উম্মত সিদ্দিক আকবরের বংশধর আমি নবী, আমার সামনে চলে আসো, আমি নবী আমার কাছে চলে আসো। আল্লাহর ওলি আমার আপনার দাদা বীর দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী মুচকে গেছে জানিয়ে দিয়ে, ও আমার মুহাম্মদ সিদ্দিক আকবরের বংশধর, আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই খেলাতে আবাই খেলাতে আবাই আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চল্লিশ বছর বয়সে খব দেখছেন, নবী পাক স্বপ্নে একটা জামা পরিয়ে দিলেন। জোরে বলুন। আমাদের নবী বলেন, মান রাআনি ফিল মানামি রাআল হক,
আমি নবী আমাকে স্বপ্নে দেখলো, সে আমাকেই দেখলো, সত্যি দেখলো, আমি নবী আমাকেই দেখলো। জোরে বলে,
জোরে বলা যাবে না? চল্লিশ বছর বয়সে খব দেখছেন, নবী পাক একটা জামা পরিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করে। কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
এই ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমাকে ভয় কর, আমি আল্লাহ আমাকে ভয় কর। তারপরেই আল্লাহ পাক বলছেন অকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী খোদা বিরুদ্ধে দলভুক্ত হয়ে যা। জোরে বলো।
আল্লাহওয়ালাদের দলভুক্ত কে হতে বলেছেন? স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে বলেছেন। জোরে বলো, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের দলভুক্ত হয়ে যা, নেক কারদের দলভুক্ত। আমার দাদা হুজুরকে ভালোবাসি, বাসি না বাসি না? কার জন্য ভালোবাসি? কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? দাদা হুজুরকে আল্লাহর ওলি। কার ওলি? কার ওলি? আল্লাহর ওলি। দাদা হুজুর কেন ভালোবাসে? আল্লাহর জন্য ভালোবাসে। জোরে বলো। এসেছে মুসলিম শরীফের riwayat, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের riwayat, হাদিস শরীফে এসেছে, মুসলিম শরীফের riwayat, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের riwayat, দারিমি শরীফের তৎসহ আরো বিভিন্ন কিতাবে এসেছে।
riwayat, আমাদের নবী বলে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা হুজুর থেকে এসেছে, ক্বালা, তিনি বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী
সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক বলেছেন, কি বলেছেন?
ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমুল কিয়ামাত, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমুল কিয়ামাত, নিশ্চয় আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তিনি বলবেন, কি বলবেন? আইনা মুতাহাব্বুনা বিজালালি। সুবহানাল্লাহ বলেন। আইনা মানে কোথা, আমরা ইংরেজিতে বলি না হোয়ার are you নাও, তুমি এখন কোথায় আছো?
বাংলায় কি বলি?
কিরে কোথায় আছিস রে তুই? ওই ডুমুরের ফুল হয়ে গেল একদম। বাংলা ব্যাকরণ পড়েছিলাম, মনে আছে আপনাদের? ডুমুরের ফুল পড়ি না আমরা? কেন দেখাই যাচ্ছে না। ডুমুরের ফুল হয়ে গেল একদম। হাটে হাঁড়ি ভেঙে দেবো কিন্তু বলে দিচ্ছি আমি তোরা। বাংলা ব্যাকরণ পড়িনি, কর্ম করো কর্তৃকার। শিক্ষিত ভাইরা আছেন, ওলামারা বসে আছেন। আমার আল্লাহ পাক কিয়ামতে বলবেন আইনা মানে কোথায়, আইনা মুতাহাব্বুনা বিজালালি। কিয়ামত আল্লাহ পাক খুঁজবেন কোথায়, আমি আল্লাহ আমার জন্য একে অপরকে যারা ভালোবাসতে তারা কোথায়, সব আল্লাহ পাক কিয়ামত এক জায়গায় জড়ো করবেন। জোরে বল, জোরে বলবেন না? আল্লাহ জড়ো করে আমাদের নবী বলেন, আল্লাহ পাক কি বলবেন? আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। আল্লাহ পাক কিয়ামতে বলবেন আজ কিয়ামতের ময়দান কোনো ছায়া, কোনো ছেমো, কোনো আসেরা নাই, কোনো ছায়া, কোনো ছেমো, কোনো আসেরা নাই। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তিনি বলবেন আমি আল্লাহ আজকে তোমাদের করে আমি আল্লাহ আমার আরশের ছায়ায় জায়গা করে দিলাম। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? সেই আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করে। আল্লাহ ওয়ালাদের ইজ্জত আল্লাহ এত দিয়েছেন। একটা হাদিস শরীফের কিতাব আছে তাবরানি শরীফ, একটা হাদিস শরীফের কিতাব আছে তাবরানি শরীফে এসেছে, তৎসহ বিভিন্ন মাজমাউজ জাওয়ায়েদ ইমাম হাইসামি হুজুর এনেছেন, ইমাম হাইসামি হুজুর ফি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে এনেছে। ইসনাদ জাইয়্যিদ আলা সানাদের হাদিস, আলা সানাদের হাদিস। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, আবু উমামা থেকে এসেছে, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বলেছেন, কি বলেছেন? ইন্না লিল্লাহি ইবাদান ইয়াজলিসুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরা মিন নূর ওয়া ইয়াখশা উজুহুম নূর। আল্লাহ পাক কিয়ামতে তানার কিছু বান্দা এমন আছে আল্লাহ যাদের কিয়ামতে নূরের মেম্বারে আল্লাহ জায়গা করে দেবেন, আর তাদের চেহারা থেকে নূর চমকাবে। জোরে বল, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কতক্ষণ থাকবে? সরকার দো আলম বলেছেন হাত্তা ইয়াফরুগা মিন হিসাবিহি খালাইকি, ইহা তাক কে মানে ইহা তাক কে কিয়ামতে হিসাব শেষ হয়ে যাবে, তারা ওই নূরের মেম্বারে বসে থাকবে, তাদের চেহারা থেকে নূর চমকাতেই থাকবে। আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক, আল্লাহর নেক বান্দাদের সাথে সম্পর্ক করেন, ভালোবাসা ধোকা দেবে না, ভালোবাসা ধোকা দেবে না। দাদা হুজুর মানেন আপনারা? কথা বলেন না, মহব্বত রাখেন। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, সানাউল্লাহ সিদ্দিকীর আখলাক যদি আপনাকে একটু দুঃখই দিয়ে থাকে, আপনি আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নয়। যদি আমি আপনাকে দুঃখ দিয়ে থাকি বা আমার চরিত্র ভাষা যদি আপনাদের খারাপ মনে হয়, আমার থেকে সরে যান, আমার কোনো দুঃখ নয়। মুজাদ্দিদুজ্জামানকে তো আপনারা ভালোবাসেন, পাঁচ হুজুর কেবলাকে তো আপনারা ভালোবাসেন না বাসেন না? আমার আব্বা জান, আমার চাচা যান, হুজুরদের ভালোবাসেন তো আপনারা। আমি যদি খারাপ হয় দূরে যান, আমার বাকি ভাইগুলিকে তো আপনারা ভালোবাসেন, ঠিক না ভুল বলছি? হাক্কানি ওলি আল্লাহ, হাক্কানি আলেম ওলামাদের মহাব্বত করেন তো আপনারা, সম্পর্ক ঠিক রাখবে। কে কি বললো না বললো তার কথায় আপনি লাসছেন কেন? আপনার ভালোবাসা অন্যের কথায় নষ্ট করলেন কেন? কুরুলগাছা এলাকা, সারাবেরিয়া এলাকা, এইসব এলাকা আমাদের ভালোবাসা, পাটপাটনা এলাকা, রানীহাটি এলাকা, বদর এলাকা, গুমা এলাকা, কি বলে সুবর্ণপুর এলাকা, এই সমস্ত চত্বর, এগুলো তো ফুরফুরা শরীফের মহাব্বতের জায়গা। এগুলি আল্লাহ ওয়ালাদের ভালোবাসার জায়গা। আপনাদের পাশে রাইকোলা হযরত হাসান বাগদাদি রহমাতুল্লাহ হুজুর শুয়ে আছে, হযরতে
হাসান বাগদাদি রহমাতুল্লাহ,
বাইশ আউলিয়ার মধ্যে উনিও তো একজন। সুবহানাল্লাহ বলে। আপনি অন্যের কথা শুনে ওলি আল্লাহদের ভালোবাসা নষ্ট করছেন কেন? যদি আমি খারাপ হয় দূরে চলে যান। হুজুর তো ভালোবাসেন আপনারা, পাঁচ হুজুর আমার আব্বাজান, চাচা, আমার আব্বাজান তো আপনাদের খুব ভালোবাসা। কুরুলগাছা এলাকায়, কুরুলগাছা গ্রামে হুজুরকে আমরা দীর্ঘ বছর ধরে আসছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ পাকের হুকুম, এবছর বর্ষা নষ্ট হয়ে গেল, আল্লাহর হুকুম, আল্লাহ পাকের মার্জি মোবারক। এই তো সতেরোই মাঘ সারা বেরিয়ে আসবো, সেখানে একটু ক্ষতি হয়ে গেছে, অনেক এলাকায় সব পানিতে ডুবে গেল, নষ্ট। আল্লাহ পাক হেফাজত, আল্লাহ আপনার হালাল মালে বরকত দেন, আল্লাহ ফসলে বরকত দেন। বললেন না আমিন,
জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। এই এলাকাটা ফসলেরই এলাকা, সবজির এলাকা তো এটা।
ক্ষতি হয়ে গেল একটু, আল্লাহ পাকের মার্জি যেটা ছিল সেটাই হয়, বেশি হবে না কমে হবে না।
আল্লাহ পাক প্রত্যেকের আল্লাহ পাক বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন, সকলে বলুন আমিন। একটু জোরে বলা গেল না? আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ?
হাক্কানি ওলি আল্লাহর সাথে মহব্বত রাখলে কি লাভ?
কিয়ামতে বিচার হয়ে যাবে কিয়ামত।
মুসনাদে আহমদ ইবনে হাম্বল একটা হাদিস শরীফ এসেছে, জান্নাতীরা জান্নাতে যাবেন, জাহান্নামীরা জাহান্নামায় যাবেন, আল্লাহ পাকের কিছু বান্দা আরশের নিচে রয়ে যাবে, তাদের চেহারা থেকে নূর চমকাবে।
জোরে বলো। অন্য রিওয়ায়াতে এসেছে আমাদের নবী বলেন, সাহাবাদের লিয়ে ওয়াজ করতে করতে বললেন,
ইজা খাফান নাস লা খাফাহুম, ইজা হাজিনান নাস লা হাজিনাহুম। যখন কিয়ামতে মানুষ ভয় ভীত হয়ে থাকবে, তাদের মধ্যে কোনো ভয় থাকবে না। যখন মানুষ কিয়ামতে পরেশানের মধ্যে, তাদের মধ্যে কোনো পেরেশানি হবে না।
সাহাবারা বলছে, হুজুর তারা কারা? আমাদের নবী কোরআন শরীফ সূরা ইউনূসের আয়াত পড়ছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা অন্য কেউ নয়, তারা হলেন আল্লাহর ওলি নেক বান্দারা। জোরে বলে, আর কি জোরে বলা গেল না?
কিয়ামতে বিচার শেষ, এক দল মানুষ আল্লাহ পাকের আরশের নিচে রয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞাসা, কি ব্যাপার, তোমাদের মাকাম, তোমাদের জায়গা? তারা বলে আল্লাহ জান্নাত, চলে যাও জান্নাতে যাও। তারা জবাব দেবে আল্লাহ পাক আমাদের কিছু ভাই আছে, আল্লাহ আল্লাহ আমাদের কিছু সাথী আছে, আল্লাহ পাক আমাদের কিছু ভাই আছে, আমাদের কিছু সাথী আছে আল্লাহ, তারা জাহান্নামায় চলে গেছে আল্লাহ, তাদের রেখে আমরা যাব না, তাদের ছেড়ে আমরা যাব না। রব্বানা আয় আমাদের প্রভু ইখওয়ানুনা, আমাদের কিছু ভাই আছে, কানু ইউসাল্লুনা মা'ানা, কানু ইয়াসুমুনা মা'ানা, কানু ইয়াহুজ্জুনা মা'ানা, অন্য বর্ণনা আছে কানু ইয়ামালুনা মা'ানা। আল্লাহ আমাদের কিছু ভাই আছে, তারা আমাদের সঙ্গে নামাজ পড়তো, তারা আমাদের সঙ্গে রোজা রাখতো, তারা আমাদের সঙ্গে হজ করতে গিয়েছিল, তারা আমাদের সাথে নেক আমলে বসতো। আল্লাহ তারা জাহান্নামে চলে গেছে, আল্লাহ তাদের রেখে আমরা জান্নাতে যাব না। আল্লাহ পাক কিয়ামতে বলবেন রহমতের দরিয়ায় জোশ মেরে, তোমরা কি তাদের চেনো? চিনি আল্লাহ পাক। কিয়ামত আল্লাহ পাক বলেন ইযহাবু, তোমরা নিজেরা যাও, ফাখরিজু মান আরাফতা মিনহু, যাকে যাকে চিনবে তাকে তাকে জাহান্নাম থেকে বার করে আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বলা যাবে না? জোরে বলা গেল না? সম্পর্ক ঠিক রাখবেন, মানে মজবুত হয়ে যান। আল্লাহ পাক কবুল করে, আল্লাহ সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের সকলকে শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দান করে। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনদিন সুযোগ করে দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আবার যদি কোনোদিন মওকা দেয় আলোচনা হবে। আমার ভাষা, আমার কথা, আমার আলোচনায় কষ্ট নিয়ে দিন না আপনারা, রাগ করলে ভালোবাসা লাগবে। এখন আমি বিদায় নেব। তার আগে এই যে সুন্দর মাহফিলটা আল্লাহ পাক করিয়ে নিলেন, কুরুলগাছা পূর্বপাড়া, এই যে মাহফিলটা সবাই খুশি আপনারা? মাহফিলটা রাখবেন না বন্ধ করে দেবেন? থাকবে না? বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। অল্প সময় বলবো, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তারা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না। সেই নিয়েতে আগামী বছর মাহফিলের জন্য নিজের মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে বলেন, নিজের মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে এক হাজার টাকাটা কে দিচ্ছেন হাত তোলে? ধনী মানুষ, অর্থশালী মানুষ, প্রভাবশালী মানুষ, একটু বেশি করে দু হাজার টাকা দেন, আল্লাহ দিয়েছেন।